পরিচর্যা করতে না পারলে আশানুরূপ ফল পাওয়া যায় না এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা, না আপনার এখান তো মাশাআল্লাহ গাভী তো বিগ বিগ সাইজের গাভী।
হ্যাঁ, তো এই বিগ সাইজের গাভী পরিচালনা করতে একটু ভালো এরকম অভিজ্ঞ লোক দরকার, আন্তরিকতা দরকার, যেটা নাকি আমার এখানে ঘাটতি আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি লোক পাচ্ছেন না?
লোক যারা আছে তারা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার মোচামান্দা গ্রামে।
মৌসাবান্ধা গ্রাম,
এটা আপনার যে পদ্মা সেতু রয়েছে, পদ্মা সেতুর ব্রিজের গোড়া থেকে হাতের বামে, বেশি দূর না, অল্প একটু রাস্তা, হয়তোবা দুই কিলো আড়াই কিলো বা হ্যাঁ তিন কিলো এরকমের মধ্যে হবে।
ঢাকা থেকে চল্লিশ মিটার রাস্তা।
ঢাকা থেকেও একদম সহজে আসা যায়, এক দেড় কিলো।
না, এখানে এক কিলো, এক দেড় কিলো হয়,
ঢাকা থেকে আসতে মনে হয় চল্লিশ মিনিট আধা ঘন্টা এরকম লাগে।
চল্লিশ কিলোর মতো।
তো এখানে একজন ভাই দেখতে পাচ্ছেন, রঞ্জু ভাই, খুবই ভালো মানুষ, ঢাকাতে ব্যবসা করেন, পাশাপাশি হচ্ছে বাড়িতে খামারটা করেছিলেন। তো ওনার পাশেই কিন্তু ডাচ ডেইরি রয়েছে। তো উনি সে অনুযায়ী ওনার এখানে কিন্তু যে গাভীগুলো রয়েছে সবই কিন্তু আপনার একদম মানে হাই কোয়ালিটির মুন্ডি গাভী, বিগ বিগ সাইজের গাভী। তো উনি যেহেতু সময় দিতে পারেন না, অভিজ্ঞ রাখাল নেই, সেই জন্য উনি চাচ্ছেন না যে এই গরুগুলো রেখে গরুগুলো নষ্ট হোক। তো এখন কয়েকটা গাভী বাচ্চা দিয়েছেন, উনি এগুলো বিক্রি করে দিবেন। এর আগেও তিনটা গাভী বাচ্চা দিয়েছিল, ওইগুলো উনি বিক্রি করে দিয়েছিলেন। তো ওনার কথা হচ্ছে গাব গরু না, আপনারা একদম দেখে শুনে দুধের গাভী নিতে পারেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রঞ্জু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, খামারের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো আলহামদুলিল্লাহ, খামার নিয়ে সন্তুষ্টি নাই, এই আর কি, ঠিকমতো পরিচর্যা হয় না।
এখন তো মাত্র ঢাকা থেকে আসলেন।
জি এইমাত্র আসলাম আর কি, আপনার উদ্দেশ্য করে আসলাম।
আচ্ছা, আপ ঢাকা থাকেন আপনি আর এদিকে খামার, আসলে দুইটা কি হয়?
হ্যাঁ, এই জায়গাটাই সমস্যা, এইটাই সমস্যা হইতেছে আর কি, নিজে পরিচর্যা করতে না পারলে আশানুরূপ ফল পাওয়া যায় না এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা, না আপনার এখান তো মাশাআল্লাহ গাভী তো বিগ বিগ সাইজের গাভী।
হ্যাঁ, তো এই বিগ সাইজের গাভী পরিচালনা করতে একটু ভালো এরকম অভিজ্ঞ লোক দরকার, আন্তরিকতা দরকার, যেটা নাকি আমার এখানে ঘাটতি আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি লোক পাচ্ছেন না?
লোক হ্যাঁ বিক্রি করে দেবো, দুইটা বা চারটা রাখলাম।
কি এগুলো সব বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
আমার এখন সর্বোচ্চ সাতাইশ, ছাব্বিশ, সাতাইশ এরকম আছে।
সাতাশ। এর আগে তো ছিল মনে হয় তিরিশ প্লাস, বিক্রি হয়ে গেছে।
তিরিশের উপরে ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। জি হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে এরকম আছে দুইটা, আর তৃতীয় বিয়ানের আছে একটা, দ্বিতীয় বিয়ানের আছে একটা।
এখন কি আবার নতুন করে বাচ্চা দিছে? আচ্ছা আচ্ছা, মানে একদম বাচ্চা দেওয়া গাভী, দুধ দেখে শুনে নিতে পারবে, এটা হচ্ছে সবচেয়ে ভালো।
হ্যাঁ বাচ্চা দা, হ্যাঁ দুধ দেওয়ার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনিও আমাকে বলেছিলেন যে ভাই গাব অবস্থায় বিক্রি করবো না, দুধ দেখে তারপরে বিক্রি করব।
জি, সেই সেই গাবগুলি এখন বাচ্চা দিছে না হয়।
আচ্ছা, যেন মিথ্যা কথা না হয়, যা আছে তাই।
হ্যাঁ, কারণ প্রথম বিয়ানের একটা গরু আমি যতই আইডিয়া করি না কেন, যতই বুঝি, তারপরও আসানোর হইতেও পারে না হইতে পারে। এখন বাচ্চা দিছে, এখন দুধ দোয়ায়া তারা যেটা মনে করবে সেটার উপরেই তারা দাম বলবে, বা সেটাই আমি না না জি পালের জিনিস বিক্রি করবো, কমায় ফেলবো আর কি।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো কোনো ব্যবসায়িক না, নিজের পালের জিনিস বিক্রি করে দিবেন। তা আমি কেমন দিবেন?
দামে ইনশাল্লাহ, বা যেটা তো কাস্টমারের সাথে দেখলেই তো বুঝতে পারবে,
আচ্ছা আচ্ছা, যাক, মানে আহামরি দামও হবে না, মোটামুটি যারা সবাই নিতে পারবে।
যতটুকু করা যায়, আহামরি দামও হবে না। সবচেয়ে বড় কথা আমার প্রোডাকশন কথার সাথে মিল পাবে, এটুকু বলতে পারি, যদি অভিজ্ঞ লোক হয়।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আমি কথা বলি, আমার গরু হাইব্রিড গরু, এগুলো যারা গরু পালার অভিজ্ঞতা নাই তারা প্লিজ আমাকে ফোন দিবেন না বা এগুলি কেনার চেষ্টা করবেন না।
হুম,
কারণ হলো আমি এর আগে তিনটা গরু বিক্রি করছি, এই তিনটা গরুর মধ্যে একজন লোক আছে সে অভিজ্ঞ ছিল না।
আচ্ছা আচ্ছা
তো দেখা গেছে আমার পঁচিশ লিটার দুধের গরু, সে পরে শুনছি আমার বাচ্চাটাও সে মারা গেছে, প্লাস দুধও পায় ষোলো সতেরো লিটার। তো এটা আমার প্রথম বিয়ানে যে গরু পঁচিশ লিটার দুধ দিচ্ছে, দ্বিতীয় বিয়ানে তিরিশ লিটার আসবে, সে ষোলো সতেরো পাইলে কী হবে, এবং গরুটাও সে নষ্ট করে ফেলছে। তো এই হাইব্রিড গরুগুলো কিন্তু খাবার দাবার পর্যাপ্ত পরিচর্যা না হইলে কিন্তু পঁচিশ থেকে তিরিশ পনেরোতে নেমে যাবে দুধ, এবং কনসিভও করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কত পাইছে? পঁয়ত্রিশ।
আর একটা পঁয়ত্রিশ, আমার এখানে সাতাশ আঠাশ হইতো, সেটা নিয়ে পঁয়ত্রিশ লিটার দুধ পাইতেছে সে ফরিদপুরে একজনের নিচে। তো এই যে দুইজনের পার্থক্য, অভিজ্ঞতা এবং অভিজ্ঞ না থাকা, পরিবেশ না থাকা, এটার মধ্যে বিরাট ব্যবধান। এই
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি ইনশাল্লাহ গরুগুলো দেখাই চলেন।
তো রঞ্জু ভাই মাশাআল্লাহ, শুরুতে কি দেখতে পাচ্ছি? আপনি যেটা বলেছিলেন যে আপনার এখানে যা আছে সব হাইব্রিড, বিগ সাইজের মুন্ডি।
জি জি মুন্ডি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একটু দেখুন, এটার মাথাটা দেখুন, এটা কি বাংলাদেশি মুন্ডি নাকি?
না, এটা আপনার আমেরিকায় আমদানিকৃত, আপনার যে বাংলাদেশি জন্ম, আমার খামারই জন্ম নেওয়া।
হুম হুম,
এটা ব্র্যাকের হান্টার, হান্টার ছিল একটা একশো চুরাশি নম্বর সার, ওই সারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওইটা কি আমেরিকান?
জি আমেরিকান,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন, কয় দাঁতের?
এ প্রথম বাচ্চা দেওয়া, দাঁত তো চেক করে নেই, ফার্স্ট বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা? চার দাঁত সর্বোচ্চ নাকি না আরো বেশি?
হ্যাঁ চার দাঁতের মধ্যে এরকমই হবে, চার দাঁতটাই হবে, চার দাঁতই হবে।
ফার্স্ট বাচ্চা দিছে।
জি ফার্স্ট বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা দিছে।
কি বাচ্চা দিল এটা? কোনটা এটা?
এটা ওই যে লাস্টে ওই পাশের যে বাচ্চাটা,
ওই বাচ্চাটা একটু দেখাই দেন। বাচ্চাগুলো তো মঞ্জু ভাইয়ের এখানে তো বাচ্চা থাকে খুব ভালো ভালো।
এটা এটা সরকারি যে এখন ইউএস এর যে বাচ্চা, সবগুলো বাচ্চা ইউএস।
হুম হুম, ইয়ে আছেন না?
জি
আচ্ছা, কয়েকটা মুন্ডি আছে খুব সাদা সাদা, বকনা মনে হয় এগুলা।
বকনা এক দুইটা বিক্রি করতে পারি আর কি, কিন্তু বকনা এগুলো
আচ্ছা আচ্ছা, মানে বকনায় আপনার রেখে দেওয়ার ইচ্ছা, কারণ এটা তো হলে আর কোনো ঝামেলা থাকে না।
ইচ্ছা, হ্যাঁ রেখে দেওয়ার ইচ্ছা। জি
আচ্ছা, যে গাভীটা দেখতে পাচ্ছি হাইট তো মাশাআল্লাহ বিশাল উচ্চতা, কেমন দুধ এটা?
জি এটা পঁচিশ তেইশ থেকে পঁচিশ লিটার পাবে, এখন তেইশ বাইশ তেইশ নামতেছে, তো আশা করি পরিচর্যা পাইলে পঁচিশের উপরে।
পঁচিশ। এখন তো আমরা আসছি ঠিক সাড়ে বারোটা বাজে, বারোটা পঁয়ত্রিশ মিনিট।
জি জি
আসলে এখন কোনো উলান পালানের সময় না, এটা যারা আছে জাতমান দেখে নেবে নাকি রঞ্জু ভাই?
আসলে ওলানে দুধ, ওলান হইলেই দুধ হয় না। আমার ওই পাশে একটা দেখবেন, এর চেয়ে তো অনেক বড় ওলান আছে, দুধ এরকমই হবে বা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
তো দুধ কোথায় থেকে চলে আসবে এটা মানে অনেকে।
মানে জাতমানের উপর। এটা তো সকালবেলা ভিডিও করলে অনেক বড় উলান হতো।
জি
আমরা
জি জি
আমরা ওই টাইমে আসি নাই, আমরা আসছি সাড়ে বারোটায়। জাতমান দেখে নেই দর্শকরা।
জি জি।
তো এটা সর্বোচ্চ কেমন আশা করেন ভাই?
আশা এখন বাইশ তেইশ পাইতেছি, আশা করি যদি ভালো পরিচর্যা পায় তিরিশও পাইতে পারে।
তিরিশ।
জি
আচ্ছা, না এত বড় গাভী তো বিশ বাইশ পাওয়ার কথাই, বাইশ তেইশ মানে যেটা আছে এটা সত্য।
না, বাইশ তেইশ পাইতেছি এখন অলরেডি। জি, এটা হলো মানে একদম পাইতেছি, তো ভালো পরিচর্যা তিরিশও পাইতে পারে এটা।
আচ্ছা, হুম হুম। তো মঞ্জু ভাই যেটা সত্য সেটাই বলতেছেন যে বাইশ তেইশ যেটা আছে।
জি জি, বাইশ তেইশ এখন আছে, ভালো পরিচর্যা পাইলে আশা করি তিরিশও পাইতে পারে।
আচ্ছা, আর আপনি বলছিলেন যে আসলে মিথ্যা কথা বলে দুধের কথা মিথ্যা বলে বিক্রি করা আপনার কোনো উদ্দেশ্য নেই।
আমার যত্ন হইতেছে না ওইভাবে। জি জি, বিক্রি করার দরকার নাই, কয় টাকা ব্যবধান হবে মিথ্যা বইলা।
হুম হুম। না এটা ভালো ভাই, যারা নেয় তারা যেন নিয়ে সঠিকটা পায়।
জি,
আর এত বড় একটা গাভী বাইশ তেইশ দুধ তো এটা স্বাভাবিক, মন্ডি গাভী বিশাল গাভী। তো এটা কেমন দাম চাবেন ভাই
এটা কি দাম চাওয়া ঠিক হবে?
বলে দেন স্যার?
অনেকে আর এটা চার লাখ বিশ হাজার টাকা দাম।
চার লাখ বিশ।
জি
আচ্ছা, দুধ আরো বাড়তে পারে ইনশাল্লাহ।
জি, বাড়বে ইনশাল্লাহ।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাসের মতো হয়েছে
এক মাসের মতো। ঠিক আছে তাহলে ভাই চার লাখ বিশ তো চাওয়া দাম, আলোচনা কিছু সুযোগ থাকবে।
একটু, হ্যাঁ কিছুই করা যাবে,
এটা তো আবার উলান পালান আছে দেখা যায়।
ভালো আছে।
সাড়ে বারোটা দুধ কি সকালে দহন করছেন তো?
হ্যাঁ, সকালে দুধ দহন করছে।
তারপরে উলান পালান বেশ বড়। বাচ্চা বয়স কতদিন?
এটা পনেরো দিনের মতো হয়েছে, পনেরো দিন হয় নাই হয়তো।
পনেরো দিনের মতো বাচ্চা বয়স না? এটা কেমন দুধ পান ভাই?
এটা পনেরো ষোলো নামছে।
পনেরো ষোলো। বেশ উলান, বাহ, একদম মানে বস্ত্র রাস্তা দিয়ে।
জি,
দাঁতে কয়টা এটা?
এই দাঁতে তো এই দুইটা হবে বা হাইস্ট এরকম, প্রথম বিয়ানো আর কি, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ান, প্রথম বিয়ান।
আমরা দাঁত ওইভাবে চেক করি না তো, ব্যাপারীরা দাঁত চেক করে, বুঝছেন না?
আচ্ছা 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 ভাই শুধু মাঝে মাঝে আসেন দেখেন না।
হ্যাঁ, এইটাই।
তো এটা সর্বোচ্চ কেমন দুধ আশা করেন?
আশা করি আঠারো থেকে বিশ দুধ হবে।
আঠারো থেকে বিশ না, এটা স্বাভাবিক যে গাভী দেখা যাচ্ছে বডি সাইজ। তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ। এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ, কিছু আলোচনা করতে পারবে।
জি জি, কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা। আর মঞ্জু ভাই তো কোনো ব্যাপারই না রঞ্জু ভাই, যে একদমই বিক্রি করতে হবে, আলাপ আলোচনা করে যে যেটা পছন্দ হয় নিতে পারবে।
রঞ্জিত জি না, জি,
আপনার তো লাভ লসের বিষয় না, সব পালের গরু।
লাভ লসের বিষয় নেই। হ্যাঁ,
ঠিক আছে। বয়স্ক গাভী নাকি?
বয়স্ক বলতে তিনটা দিছে।
তিনটা দিছে না।
জি,
উলানের রক দেখেন, বাহ। আর উলান তো বিশাল ঝুলে গেছে একদম মনে হচ্ছে,
এটা ওলানটাই বড়, একটু শাহিওয়ালের ক্রস আছে তো, এখানে ওলানটা বড়।
এ কারণে বড়। দাঁতে কয়টা এটা? দাঁতে শেষ?
ওই যে বললাম দাঁত আমরা চেক করি, দাঁত শেষ অবশ্যই, তিন বিয়ান দিয়ে ফেলছে, দাঁতে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা। এটা কি বাচ্চার সাথে?
এটাও ষাঁড় বাচ্চার সাথে।
এটার সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স ওই তো সতেরো, ষোলো সতেরো দিন।
ষোলো সতেরো দিন। তো এটা থেকে আগের বিয়ানে কেমন পাইছেন, এই বিয়ানে কেমন পাচ্ছেন?
আগের বিয়ানে মনে করেন পঁচিশটার মতো আসছে, এই বিয়ানে অলরেডি বাইশটার মতো আসছে,
হুম হুম, বাইশটার মতো,
আর নামবে দুধ।
আরও নামবে না? তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। আলোচনা কিছু সুযোগ থাকবে।
জি জি।
ভাই সুন্দর সুন্দর মুন্ডি বকনা আছে, ওইগুলো কি দেখাবো নাকি একটু?
এগুলো ভাই তো বেচার ইচ্ছা নাই, এমনিতে দেখান, একটা দেওয়া যাবে, দুইটা আমি রেখে দিব, গরু তো বিক্রি করে ফেলতেছি, একেবারে তো এই করবো না।
একটা দিবেন? আচ্ছা আচ্ছা, এটাই বলছিলেন আপনি যে এক দুইটা রাখবেন, এই দুইটা বকনা রাখবেন, বাকি গাবিগুলো ছেড়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ জি।
এটা কি গাব হয়েছে নাকি না?
এটা বীজ দেওয়া আছে, গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই না তিনোটাই?
হ্যাঁ, তিনোটাই বীজ দেওয়া আছে, এখন তো চেক দেওয়া হয় নাই।
হ্যাঁ, এগুলো যে বড় হবে এটা একদম মানে স্বাভাবিক। কি বীজ দিছিলেন ভাই?
এই দুইটা এডিএল এর আর ওইটা এসিআই এর
এডিএল এর না? এসে
হাইব্রিড, একশো পার্সেন্ট বীজ দেওয়া।
তিনটা একটু দেখেন, একদম মানে মুন্ডি। কেমন দাম পড়বে একটু বলবেন?
এটা একদম দুই লাখ ষাট হাজার টাকা পড়বে।
দুই লাখ ষাট হাজার।
এটা মানে দামাদামি হবে না।
কত দিনের বীজ দেওয়া?
বীজ দেওয়া কয়েকদিন হয়েছে,
আচ্ছা আচ্ছা, এর আগেও দেখে গেছিলাম।
এক মাসও হয় নাই।
ভাই আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এদিকে তো আছে।
জি,
কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান।
জি, এটা দ্বিতীয় বিয়ান দিছে।
দাঁতে কয়টা? দ্বিতীয় ব্যান দিচ্ছে। সাথে বাচ্চা আছে?
জি জি, বাচ্চা দিছে, কিন্তু সরি এটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চা মানে বড় হয়ে গেছে।
কি বাচ্চা? বড় হয়ে গেছে না?
এটা একটু মিস্টেক হয়ে গেছে। মিস্টেক কি, আমরা ভাবছিলাম গাভিন, তো দুধ ছাড়াবো সেই প্রিপারেশন, তার মধ্যে আপনার গরুটা ডাইকে গেছে।
আচ্ছা আচ্ছা, আজকে মনে হয় হিটে আসছে বলছিলেন।
হ্যাঁ, তো দেখা গেল যে এটা শুধু ওই দুধ আছে, ভালো দুধ আছে আলহামদুলিল্লাহ।
কত লিটার?
আপনার এখন বারো লিটার দুধ পাবে।
বারো লিটার।
জি, এটা এক লক্ষ ষাট হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? এক লাখ ষাট। যেহেতু এখন গাবটা শিওর হয় না, আজকে আবার হিটে আসছে।
জি না, গাব তো হিটে চলে আসছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দুধ পাইছেন এটা থেকে ভাই?
আমরা তো দুধ শুকানোর প্রিপারেশন ছিলাম। এটা সর্বোচ্চ ষোলো সতেরো এরকম আসছিল।
ষোলো সতেরো তো পাইছেন না?
জি
ঠিক আছে ভাই, তাহলে চলেন দেখি আরো।
জি ভাই, জি
অনেকে তো নিতে চাবে, যেহেতু আপনার একদম পালের জিনিস, একদম মানে দেখাশোনা সবকিছু সুস্থ সবল আছে তো?
জি জি আলহামদুলিল্লাহ সব সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা, তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
তারা এখানে আসবে, এসে দুধ দহন করবে, দেখবে।
হুম হুম,
আমি না থাকলেও আমার লোকজন আছে, তাই এখানে প্রয়োজনে এক দুই দিন থাইকেও তারা দহন করতে পারবে। আর যারা গরু চিনে তারা তো এগুলি দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নেওয়াই ভালো।
বুঝছেন? তারপরে যেটা আপনি বললেন কোনো সমস্যা আছে কিনা, এগুলি ধারবান দোয়াইলে তারা বুঝতে পারবে যে সমস্যা আছে কি নাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু লোকেশন খুব ভালো, পদ্মা সেতুর সাথেই, দেখে শুনে নিতে পারে।
জি জি, মাওয়া টোল ঘরে নাই মাই অটোতে এসে পড়তে পারবে, দেড় কিলোমিটারের মতো জায়গা।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।